কাশ্মীরের পেহেলগামে গত বাইশ এপ্রিলের হামলায় ছাব্বিশ জন পর্যটক নিহতের পর ভারত পাকিস্তানের সংঘাত শুরু হয়। তবে শেষমেশ গত শনিবার দুই দেশ সংঘর্ষ বিরতি ঘোষণাতে সম্মত হয় এবং রবিবার রাত ছিল পুরোপুরি শান্ত, পাওয়া যায়নি কোনো সংঘর্ষের খবর। তবে কাশ্মীরে নেই সেই পুরনো চিত্র। ভারত শাসিত জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ বলেছেন, উপত্যকায় স্কুল, বিমানবন্দর ও আকাশসীমা সবই বন্ধ রয়েছে এবং কোনো পর্যটকও নেই। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। তিনি বলেন, এই সময়ে কাশ্মীরে পর্যটকে ভরে থাকার কথা ছিল, অর্থনীতি চাঙ্গা থাকার কথা ছিল, কিন্তু আমরা এমন এক জায়গায় পৌঁছে গেছি যেটা আশা করিনি। এই মুহূর্তে দুর্দশা, অস্থিরতা সব চলছে, সবকিছু বদলে গেছে, আবার কিছুই বদলায়নি। তিনি দাবি করেন, পেহেলগামে হামলার ফলে রাজ্যের অর্থনীতি ও কূটনৈতিক পরিস্থিতিতে যে অগ্রগতি হয়েছিল তা একেবারে ভেঙে পড়েছে। দীর্ঘ সময় পর পর্যটন ঘুরে দাঁড়াতে শুরু করেছিল, কিন্তু এই হামলার কারণে তা আবার থেমে গেছে। এদিকে Kashmir নিয়ে পাকিস্তানের সাবেক পররাষ্ট্র সচিব আয়াজ আহমেদ চৌধুরী বলেছেন, সাম্প্রতিক উত্তেজনাপূর্ণ পরিস্থিতি আবারও প্রমাণ করেছে পাকিস্তান ভারত দ্বন্দ্বের কেন্দ্রবিন্দু এখন Kashmir সংকটেই। জিও পাকিস্তানকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, জম্মু ও কাশ্মীরের তিরানব্বই শতাংশ মানুষ মুসলিম, তবুও উনিশশো সাতচল্লিশ সালে গভীর এক ষড়যন্ত্রের মাধ্যমে অঞ্চলটি পাকিস্তানের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়। তার মতে, এটি একটি ছিল ঐতিহাসিক অন্যায় যা এখনও সমাধান হয়নি। আয়াজ আহমেদ আরও বলেন, কাশ্মীরের প্রশ্নে পাকিস্তান তার অবস্থান স্পষ্ট করে দিয়েছে। এটাই হচ্ছে মূল ইস্যু এবং এর সমাধান ছাড়া দক্ষিণ এশিয়ায় স্থায়ী শান্তি সম্ভব নয়। তিনি জোর দিয়ে বলেন, ভারতের বুঝে নেওয়া উচিত কাশ্মীররা তাদের সঙ্গে থাকতে চায় না। তার মতে, ভারতের দমনমূলক নীতি সংঘাত দীর্ঘায়িত করছে। কাশ্মীরে এখনও কড়া নিরাপত্তা, রাজনৈতিক অনিশ্চয়তা এবং মানবাধিকার সংকটে রয়েছে। গত দশই মে চীন, যুক্তরাষ্ট্র, সৌদি আরব ও কাতার সহ বিশ্বের বহু দেশের চাপ ও মধ্যস্থতায় দুদেশ যুদ্ধবিরতিতে সম্মত হয়। বিশ্লেষকরা বলছেন, Kashmir ইস্যু সমাধান ছাড়া দক্ষিণ এশিয়ায় শান্তি ও স্থিতিশীলতা স্থায়ী হবে না। Atik Hasan, Desh news, B D twenty four.